প্রতিষ্ঠার ১১ বছর পরও নির্মিত হয়নি রাঙামাটি মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস। জোড়াতালি দিয়ে চলছে শ্রেণী কার্যক্রম। দীর্ঘদিন ধরে প্রকল্প ফাইলবন্দি পড়ে আছে মন্ত্রণালয়ে। শ্রেণীকক্ষ ও ছাত্রাবাস সংকটে শিক্ষার্থীরা, ব্যাহত হচ্ছে স্বাভাবিক পাঠদান।
পাহাড়ের একমাত্র মেডিকেল কলেজটি রাঙামাটিতে, যার যাত্রা শুরু ২০১৪ সালে। তবে ১১ বছরেও হয়নি স্থায়ী ক্যাম্পাস। অধিগ্রহণ করা ২৫.৯ একর জমি ২০২০ সালে বুঝিয়ে দেওয়ার পরও আমলাতান্ত্রিক জটিলতায় আটকে আছে নির্মাণ কাজ। রাঙামাটি জেনারেল হাসপাতালের পাশে করোনারি কেয়ার ইউনিট ভবনে অস্থায়ী ক্যাম্পাসে ৫টি কক্ষে জোড়াতালি দিয়ে চলছে শ্রেণী কার্যক্রম। বসতে হয় গাদাগাদি করে। ৮টি হোস্টেলও জরাজীর্ণ ও অপরিচ্ছন্ন।
যে স্থায়ী ক্যাম্পাস না থাকে আমরা বিভিন্ন সমস্যা ভুগতেছি।
কেন মানে আমাদের কেন আন্দোলন করে চাইতে হবে, এটা তো আমাদের অধিকার।
অন্যান্য মেডিকেলে যেভাবে ওরা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে পারছে বা ওরা ওই জিনিসটাতে নিজেকে ডেভেলপ করছে, আমরা সেভাবে পারছি না।
আমাদের মেডিকেল কলেজের ক্যাম্পাস এবং হোস্টেল সুবিধাটা আমরা এখনো পাই নাই।
৭৭ জন শিক্ষকদের জন্য মাত্র ২টি কক্ষ, নেই কোনো আবাসন সুবিধা।
ক্লাসরুমের তীব্র সংকট এবং টিচারদেরও বসার কোনো ব্যবস্থা নেই। প্রবলেমের কারণে আমাদের পাঠদান কার্যক্রম ভীষণভাবে ব্যাহত হচ্ছে।
স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প দীর্ঘদিন ধরে ফাইলবন্দি পড়ে আছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় হয়ে বর্তমানে সেই ডিবিপি এখন প্ল্যানিং কমিশনে আছে, ওখান থেকে যাচাই বাছাই হয়ে আসলে তখন হয়তো এক নাকে উঠবে।
রাঙামাটি মেডিকেল কলেজ থেকে এখন পর্যন্ত বেরিয়ে গেছে ৫টি ব্যাচ। বর্তমানে অধ্যয়নরত আছে ৩২৪ শিক্ষার্থী। আল আমিন শিকদার, Jamuna news.